মাদারীপুরে খাগদি মিনি ফুটবল টুর্নামেন্টের জমকালো উদ্বোধন করলেন সাবেক এমপি ও বিএনপি কেন্দ্রীয় কমিটির শিক্ষা বিষয়ক সহ সম্পাদক হেলেন জেরিন খান। মাদারীপুর থেকে রাসেল ব্যাপারীর প্রতিবেদন। মাদারীপুর চরমুগরিয়া স্থানীয় যুব সমাজের আয়োজনে অনুষ্ঠিত হলো খাগদি মিনি ফুটবল টুর্নামেন্ট। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির শিক্ষা বিষয়ক সহ সম্পাদক এবং জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক এমপি হেলেন জেরিন খান। হেলেন জেরিন খান বলেন, খেলাধুলা যুব সমাজকে মাদক ও অন্যান্য খারাপ কাজ থেকে দূরে রাখে এবং একটি সুস্থ সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্থানীয় যুব সমাজের পক্ষ থেকে হেলেন জেরিন খানের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয় এবং আশা প্রকাশ করা হয় যে তার উপস্থিতি এই টুর্নামেন্টকে আরো সফল করে তুলবে। উদ্বোধনী খেলাটি দর্শকদের মধ্যে বিপুল উৎসাহের সঞ্চার করে এবং টুর্নামেন্টটি সফলভাবে শুরু হওয়ার বার্তা দেয়।
খুবই সুন্দর উপস্থাপনা করলেন আমাদের বড় ভাই সাগর ভাই। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যেই আমাদের আজকের যেই প্রধান অতিথি,
বিশেষ অতিথি হিসাবে আজকে উপস্থিত মঞ্চে উপবিষ্ট আছেন রুবায়েত হোসেন দুলাল মাতব্বর, বিএনপি।